হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো পুজো পুজো আর পুজো, তো ফাইনালি আমাদের পুজো কিন্তু চলেই এলো। আজ হচ্ছে সোমবার, আজ হচ্ছে পুজো। তো এই যে আমার সকালের লুকটা একবার দেখে নাও, এক্ষুনি উঠলাম ঘুম থেকে। আর এই যে উনি তো এখনও ওঠেইনি, কালকে রাত্রিবেলায় এসেছে আমাদের বাড়িতে।
ওই ওঠো।
তো এই যে ঘুমাচ্ছে, ডাকছি তবু উঠছে না।
হুম, ওঠো।
তো তারপর সকালে উঠে দেখি সবাই কাজকর্ম মানে শুরু করে দিয়েছে, যেহেতু আজকে আমাদের পুজো, সবাই ভীষণই ব্যস্ত। আর এই যে আমি, উনি এই যে উঠলেন এক্ষুনি, মানে ব্রাশ করছে। তো চলো এখন আমার বাবা মা কি করছে দেখা যাক। তো এই যে এইদিকে আমার পিসি, বাবা আর আমার মা মানে সবাই মিলে আর কি রান্না যোগান দিচ্ছিল আর কি। এই যে এদিকে মাছ আনা হয়েছে, আর এদিকে আর কি সমস্ত যা যা তরকারি হবে আর কি দুপুরে সেসব তরকারি হচ্ছে। আর পিসি এদিকে মুড়ি খাওয়ার তরকারি করছে, মানে কুমড়ো আর আলু দিয়ে।
ও, এটা শুধু মুড়ি খাওয়ার তরকারি হচ্ছে
আর এই যে একটা কি ডাঁটি, মানে এটার নামটা আমি না ভুলে গেছি। তো এই ডাঁটি, এই লাল লাল এই ডাঁটিগুলো দিয়ে আর কি একটা মুড়ি খাওয়ার তরকারি হবে। আর এদিকে পিসি আমাকে বলছে যে একটু আদা রসুনটা পেস্ট করে দিতে, তো আমি চলে এসেছি আদা রসুনটা পেস্ট করার জন্য। তো এই যে তারপর এখানে দেখো কি ভুলভাল কাজ আমি করছি, মানে এই যে সুইচটা মানে অনই করিনি। তো আমি টেবিলের ওপরে রেখেছি, সেই জন্য আমি বলছি আমার ভীষণই ভয় করছে যদি এখানে কিছু হয়ে যায়। মানে একবার পেস্ট করতে গিয়ে জানো তো মানে প্রেসারটা আর কি কম দিয়েছিলাম বলে আর কি মানে পুরো ঘর একদম মানে আদা রসুন আর কি ছিটিয়ে গেছিলো, সেই জন্য আর কি ভয় ভয় লাগছে একটু। তো চলো আমি এখন আদা রসুনটা পেস্ট করে নিই। তো এই যে এখনও জল লাগবে। তো গাইস আমার বোন এখানে এসেছে ফুল তুলতে, ওই যে মানসিক আছে পাঁঠার গলায় আর কি মালাটা দেওয়া হবে।
মাথায়।
ওয়াও, মেঘটা কত সুন্দর লাগছে দেখছি মা। এটা হচ্ছে আমার দাদুদের পুকুর গাইস, এখানে মাছ চাষ করা হয়। আমাকে ছাড় তুই, আশ্চর্য, আবার কোথায় ফুল? কই রে, এ রাখ।
মার্কো ধর তুই।
তো গাইস আমাদের এখানে কিন্তু মাইক বাজা অলরেডি শুরু হয়ে গেছে। কি গান বলতো উনি দিয়েছে মাইকে?
এটা আর ফুল নেই, শুধু জবা ফুল আছে মা।
এবং এটা কি মাইককে গান দিয়েছে বল বল।
যেখানেই থাকো সুখে থাকো, এই আমি। জবা ফুল, জবা ফুল কোথায় আছে কি করে জানবো? আমি তো কুটুম রে, আমি তো কিছু চিনি না। এই গাঁদা ফুল গাছ কোথায় আছে দেখ, এগুলো ফুলে কিন্তু হবে না মালা গাঁথা। হ্যাঁ, গাঁদা ফুল কোথায় আছে? হ্যাঁ, সবাই খালি ইয়ার্কি মারে আমার সাথে, ভালো সঠিক কথাটা কেউ বলে না গাইস। এই যে আমার বড় মা গাইস সেজে নিয়েছে, বড় মা। গাইস, আমার বড় মা কেন খেপে যায় কেন কি জানি ব্লগ করলে। তো তারপর এই যে আমি স্নান টান করে নিয়েছি, আর একটু পরেই পুজো মণ্ডপে যাব, তোমরা দেখতেই পারবে। তো এখন এই চুড়িদারটা পরেছি, এখনই যদি শাড়ি টাড়ি পরে নিই এখনই গরমে হয়তো হেজে যেতে পারি, সেজন্য আর কি শাড়িটা পরিনি এখন। এখন এই চুড়িদারটাই পরেছি, একটু বসেছিলাম, চুলটা আর কি শুকাচ্ছিলাম। তো চলো আমার বোন আর আমি এখন যাব পুজো দিতে। তো তারপরে এই যে আমরা শাড়ি টাড়ি পরে আর কি মেকআপ করতে বসে পড়েছি। তো রিয়া আমাদেরকে সাজিয়ে দিচ্ছে। তোমাদেরকে তো আগে ভিডিওতে বলেছি রিয়া খুব সুন্দর আর কি মেকআপ করাতে জানে, শুধু মেকআপ না হাতের কাজ খুবই সুন্দর ওর। তো চলো এখন রিয়ার কাছ থেকে মেকআপ করে নিই, তারপরে যাব হচ্ছে ঠাকুরতলায়। বোনের আগে মানে সাজা হয়ে গেছে, ওকে আগে সাজানো হয়ে গাইস। এদিকে আমাকে মানে হাইলাইটার দেবে বলে আর কি গালটা আর কি এইভাবে করতে বলছিল, আমি তো হেসেই মরে যাচ্ছি, করবো কি করে। তো এই যে আমি বারবার খালি হাসছি আর আমাকে বকছে। তো যাই হোক, তো চলো আমি এখন মেকআপ টেকআপ করে নিই, তারপরে বেরোবো। তো এই যে মন্দিরে পৌঁছে গেছি। মন্দিরটা আসলে খুব একটা দূরে না, আমাদের বাড়ির সামনেই। তো এই যে মন্দিরটা, তো আমরা কিন্তু অনেকক্ষণই মন্দিরের ভেতরে আর কি ঢুকে পড়েছি। আর মানে রিয়া আর কি আমার ফোনটাকে নিয়ে আর কি ভিডিও করে দিয়েছে। তো যাই হোক, এই যে এখানে পাঁঠা ভেড়া অনেক কিছু আছে, এগুলো হচ্ছে বলি দেওয়া হবে যাদের মানসিক টানসিক আর কি দেওয়া হয়। আমাদেরও তো মানসিক দেবে আমার বোনের, তো আমাদের পাঁঠাটাকে তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো যাই হোক, এই যে মন্দিরটা।
আর আমরা ভেতরেই আছি, একটু পরেই দেখতে পারবে আমাদেরকে। তারপর এই যে এই দেখো এদিকে হচ্ছে গিয়ে আমরা মন্দিরটায় ছিলাম, তো তারপর রিয়ার সাথে দেখা হয়ে গেছে। রিয়া বলছে এই যে আমি এই সাইডে দাঁড়িয়ে আছি, এই দেখো আমরা দু বোনে আর কি মুখ বাড়াচ্ছি। তারপরেই বাড়ি চলে এসেছিলাম। আর এই যে আমরা খেতেও বসে পড়েছি, আমাদের আগে খাওয়া হয়ে গেছে। তো এটা রিয়া বসেছে খেতে, তোকে আমি বলছি আর কি যে তোমার কতক্ষণ লাগে খেতে। তো যাই হোক, তো এখন হয়ে গেছে বৈকালবেলা। আর এই যে আমাদের আত্মীয় স্বজন এখন আসছে আমাদের বাড়িতে। তো এটা হচ্ছে আমার এই বোনটার আর কি শ্বশুর শাশুড়ি, আর আমার বোনের যা আছে। তো সবাই চলে এসেছে, এখনও বাকি আছে, এখন রাত্রিবেলাতে আসবে। তো এটা হচ্ছে আমার বোনের শাশুড়ি, এই যে এটা আমার বোনের শাশুড়ি, আর এটা হচ্ছে যা, আর এটা আমার একটা বোন মাসির মেয়ে, আর এটা একটা ভাই। তো গাইস এখন হয়ে গেছে সন্ধ্যা। আর সন্ধ্যাবেলা এই যে সবাই সাজুগুজু করে আর কি এই মাইক তলার সামনে দাঁড়িয়েছিল, তো আমিও গেছি। আর এই যে কাকিমা মেলাতে এসেছে, তো কাকিমার সাথে আমি এলাম আর কি মেলাতে একটু কি কিনছে দেখতে। আমি কিছু কিনিনি, জাস্ট দেখতে গেছিলাম। আর এইদিকে এই যে রিয়া, মানে খুব জাম্পিং ভক্ত একটা, যাকে বলে সবসময় জাম্পিং উঠবো এরকম ধান্দা, জানো তো। আর এটা হচ্ছে আমার বোন দীপা। তো এই যে এখনও দীপার মেয়ে আর কি কান্না করছে বেলুন নেবে বলে, সেজন্য আর কি এই যে বেলুনের দোকানে গেছি। আর এদিকে আমার বর বোনের মেয়েটাকে নিয়ে আর কি দাঁড়িয়ে ছিল, মানে ওকে ভোলাচ্ছিল যে কত লোক যাচ্ছে, কত লাইট দেখো। তো যাই হোক, আর তারপরেই আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে দেখছি পিসি এখানে মাংস কষছিল। তো সমস্ত আত্মীয় স্বজনদেরকে আর কি মাংস কষা দেয়, আমাদের দেওয়া হয়। তো সবাই এখন মাংস কষা খাবো। তো এদিকে পিসি এদিকে মাংস রান্না করছে। তো এই যে এদিকে আমাদেরকেও দিয়ে দেওয়া হয়েছে কষা মাংস, তো আমরা খাচ্ছি এখন সবাই মিলে। তো গাইস আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, কারণ ভীষণই ক্লান্ত লাগছে। আর যেহেতু বাড়িতে অনেকজন মানে অনেক আত্মীয় স্বজন, তো তাদেরকে এখনই খাওয়া দাওয়া করানো হবে। তো চলো আজকের মতো টাটা সবাইকে।